হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি কিন্তু অল্প অল্প ভালো আছি, কারণ বুঝতেই পারছো কিছুদিন আগে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো বাড়িতে। হ্যাঁ, নীল ষষ্ঠীর দিন যে ভয়ঙ্কর বাড়িতে আগুনটা লেগে গেছিলো মাসিমণির গায়ে, তার পরিণাম কতটা ভয়ঙ্কর হয়েছে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে তার ছেলের কিন্তু হাতের সার্জারি হবে, কারণ হাতের পরিস্থিতিটা ঠিকঠাক ছিল না, কারণ প্রচণ্ড পরিমাণে একটু ভয় ছিল, যার জন্য ডাক্তারবাবু তাকে অপারেশন করবে বলে সেটা ঠিক করে সিদ্ধান্ত নিয়েছিল। আর তা সেখানে দেখো আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি আপনজন নার্সিংহোমের সামনে, আর অপারেশন অলরেডি শুরু হয়ে গেছে, যার জন্য বাইরে ভীষণ টেনশন করছিলাম, মন খারাপও ভীষণ ছিল, কারণ বুঝতে পারছি এইসব জিনিস আমি দেখতে পারি না, খুব কষ্ট হয়। কষ্ট হয় এই কারণে যে হঠাৎ করে হাসি খুশি থাকা মানুষগুলোর সাথে এইরকম ঘটে যায় বলে।
হ্যালো, তো আমরা এখন আপনজন নার্সিংহোমে আছি। আর এই দেখো আমাদের পেশেন্ট, এই পেশেন্টের 2 ঘন্টা আগে অপারেশন শেষ হলো, মানে শুরু হয়েছে 2 ঘন্টা ধরে। তো যাই হোক, এখন বাজে রাত্রি 11টা বেজে গেছে। আমরা এখন আছি এই যে পেশেন্টের সাথে এতজন। তো প্রচণ্ড টেনশন ছিল, খুব ভয় ছিল, যেহেতু তোমরা জানো বার্ন কেস কীরকমভাবে হ্যান্ডেল হয় সব কিছু। তো ওর তো হাতটা পুরোপুরি এই আঙুল, এই যে আঙুলটা রাইট হ্যান্ডের, সেটা প্রবলেম ছিল ভীষণ, শুকিয়ে গিয়েছিলো, কিন্তু তারপর গুটুলি গুটুলির মতন হয়ে গেছিলো, যেটা পরিষ্কার ক্লিন করতে হতো। তো সেটার জন্যই এখানে নার্সিংহোমে আমাদের ডক্টর সিদ্ধার্থ বিশ্বাস, ওনার হাতে আমরা মানে এই কেসটা তুলে দিয়েছিলাম। তো খুব ভালোভাবে যত্ন সহকারে সেটা হয়েছে। তো সমস্ত স্টাফদেরকে thank you, ধন্যবাদ অনেক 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 করে যত্ন সহকারে সেটা প্রিপেয়ার করার জন্য। আর এখন আমরা এবার বাড়ি ফিরে যাব, কারণ সেরকম বড়সড় ব্যাপার নয় বলে আমাদেরকে ছেড়ে দিচ্ছে। আর যাই হোক, সবাই প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, হাতটা যেন ঠিকঠাক থাকে। তো চলো বাড়ি ফিরে আবার কথা হবে খুব তাড়াতাড়ি। টাটা। কেমন লাগলো? ভালো লাগছে? ভীষণ নার্ভাস ছিল, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, এটা কিন্তু বলা হলো না তখন, ওই জন্য এখন বলে দিলাম। তো চলো টাটা।
তো আশা করি সবাই ভালো থাকবে, আর আশা করি তোমরাও প্রে করো যাতে খুব তাড়াতাড়ি এনারা সুস্থ হয়ে যায়, আর তাদের তাড়াতাড়ি সুস্থতা কাম্য করি আমরা। তো সবাই ভালো থেকো, আর সবাইকে বলবো আগুন থেকে সবাই সাবধান, সতর্ক থাকবে, বুঝতেই পারছো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে, আর দেখি আমাদের এই পেশেন্টরা সুস্থ হতে কতদিন সময় লেগেছে। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকবে, টাটা।